দর্শক, tbs পডকাস্টে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি জনি রায়হান। আজ আমরা কথা বলবো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশদ্বারে দীর্ঘ যানজটের কারণে বিদেশগামী যাত্রীদের ভোগান্তি ও এই ভোগান্তি নিরসনে কী ধরনের পদক্ষেপ নিচ্ছে কর্তৃপক্ষ সেসব বিষয়ে। আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ। জনাব রাগিব সামাদ, আপনাকে স্বাগতম tbs পডকাস্টে। প্রথমে জানতে চাই, বিমানবন্দরের প্রবেশদ্বারে যে যানজটের তৈরি হচ্ছে কি কারণে এবং এই যানজট নিরসনে কী ধরনের ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আমাদের প্রবেশপথে চেকিং চলছে, যে কারণে দেখা যাচ্ছে যে পিছনে গাড়ির লাইনটা দীর্ঘ হয়ে যাচ্ছে, ক্ষেত্র বিশেষে ট্রাফিক জ্যামও হচ্ছে। আসলে আমাদের নিরাপত্তা নির্দেশিকা অনুযায়ী এই চেকিংটা চলাটা খুবই জরুরি এবং এটা আমাদের বিমানবন্দরের সার্বিক নিরাপত্তারই একটা অংশ হিসেবে রয়েছে। তো এই চেকিংয়ের মাধ্যমে আমরা আমাদের টোটাল ড্রাইভওয়ে বা ক্যানোপি ওয়ে যেটাই বলেন, আমাদের বোথ ওয়েতেই অ্যাকচুয়ালি নিরাপত্তাটাকে আমরা নিশ্চিত করার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ এটা ভালোই চলছে। তো সাময়িক কিছু সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের যাত্রীদের চাপ যথেষ্ট, গাড়ি ঘোড়ার চাপও যথেষ্ট, বাট আমরা প্যারালালি আমাদের প্রয়াস রয়েছে কত দ্রুত আমরা এই চেকিংটাকে সম্পূর্ণ করতে পারি এবং জ্যামগুলোকে আমরা ক্লিয়ার করতে পারি। তো এক্ষেত্রে আমাদের একটা নির্দেশনা আমরা এর আগেও বেশ কয়েকবার প্রচারণা করেছি, সম্মানিত যাত্রীদেরকে আমরা অনুরোধ করেছিলাম যে তাদের আগমন বা বহির্গমনের সময় যেন দুজনের অধিক সহযাত্রী তারা না নিয়ে আসেন। আমাদের বিমানবন্দরের কিছুটা সীমাবদ্ধতা, অ্যাকচুয়ালি আমাদের ক্যাপাসিটিটা বর্তমান পরিপ্রেক্ষিতে যাত্রীদের চাপ সামলে ওঠার জন্য আসলেই কম। তো এই টার্মিনালের ক্ষেত্রে যদি আমরা একজন যাত্রীর সাথে যদি আমরা দুই বা ততোধিক বা ক্ষেত্র বিশেষে আরও অনেক 8-10 জন করেও ক্ষেত্র বিশেষে আমাদের সম্মানিত যাত্রী তাদের সহযাত্রীরা নিয়ে আসেন, পারিবারিক ইমোশন আবেগ এটা থাকে, আমরা পুরোপুরি তাদের সাথে সহমত। কিন্তু আমার অনুরোধ থাকবে যে আমাদের যাত্রী ভাইরা যদি বিমানবন্দরের এখানে অতিথিদের আগমনটাকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন, আমাদের নির্দেশনা বা প্রচারণা অনুযায়ী যদি দুইয়ের মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু আমাদের এই চেকিংটাও কিন্তু একটু কমে যাবে। Because আমরা দেখতে পারবো যে টিকিট অনুযায়ী মাত্র দুজন আছে, কারণ অনেকেই ভিতরে যেতে চান, তাদের সাথে কথা বলতে গেলে একটু সময় ক্ষেপণ হয়ে যায়, যে কারণে পিছনের দিকের গাড়িগুলোর কিন্তু আবার অপেক্ষমান সময়টা বেড়ে যায়। তো এটা একটা ট্রিকি ইস্যু। তো আমাদের প্রচারণার পরে আমরা আমাদের যাত্রী এবং তাদের অতিথিদের কাছ থেকে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি এবং আমার দৃঢ় বিশ্বাস আমরা এই সাড়াটা তাদের কাছ থেকে অব্যাহত থাকবে এবং আমাদের বিমানবন্দরে অতিথি বা ভিজিটরদের চাপটা একটু কমে আসবে। ফলে আমাদের বিমানবন্দরে যে এই চেকিংয়ের কারণে যে পিছন দিকে traffic jam হচ্ছে, এটাও আস্তে আস্তে কমে আসবে। আমাদের প্রবেশ পথে যে কাজ চলছে, অ্যাকচুয়ালি এই প্রবেশপথের কাজটা দীর্ঘদিন ধরেই চলছে। আমাদের হজ ক্যাম্প থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার জন্য একটা আন্ডারপাসের কাজ চলছে। প্রায় 2 বছর প্লাস হলো কাজটা হয়তো শুরু হয়েছে, বাট এটা আরও সময় সাপেক্ষ, হয়তো বছর খানিক লেগে যেতে পারে। যে কোনো আমাদের যাত্রী, যে কারণে আমাদের যাত্রীদের সাময়িক একটু অসুবিধা হচ্ছে আসা যাওয়ায়, কারণ এই কনস্ট্রাকশনের কারণে বা কনস্ট্রাকশন ভেহিকেল মুভমেন্টের কারণেও দেখা যাচ্ছে যে আমাদের রাস্তার সারফেসগুলো মাঝে মাঝে একটু উঁচু নিচু হয়ে আছে, কিছু কিছু জায়গায় একটু সংস্কারের প্রয়োজন আছে। টাইম টু টাইম আমরা সংস্কারগুলো করছি, কিন্তু এই সংস্কারগুলো আসলে একটা চিরস্থায়ী সংস্কার করাটাই বেটার। সো আমরা অপেক্ষা করছি যত দ্রুত সম্ভব আন্ডারপাসের কাজটা কমপ্লিট হয়ে গেলে সামনে এই রাস্তার সংস্কার কার্যক্রম আমরা হাতে নিব।
বিমানবন্দরে যাতায়াতকারী অনেক যাত্রী আসলে অনেক সময় বুঝতে পারেন না তারা কোন গেট দিয়ে প্রবেশ করবেন, কোন গেট দিয়ে বের হবেন। এছাড়াও অনেককে অপেক্ষা করার জন্য যে একটি ওয়েটিং লাউঞ্জ রয়েছে সেটি সম্পর্কে অনেকের ধারণা নেই, যে কারণে আসলে নানান ধরনের ভোগান্তিতে পড়েন। এই ধরনের ভোগান্তি নিরসনে কী ধরনের ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আমাদের ঢাকা ময়মনসিংহ রোড থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ মুখ থেকে শুরু করে টার্মিনাল বিল্ডিং পর্যন্ত আন্তর্জাতিক বহির্গমন, আন্তর্জাতিক আগমন এবং ডোমেস্টিক সাইড থেকেও আমাদের ডোমেস্টিক টার্মিনাল এবং ওই দিক থেকে আন্তর্জাতিক বহির্গমন এবং আগমনের জন্য দিক নির্দেশনাগুলো আছে। সাইনেজ যথেষ্ট পরিমাণে আছে। তারপরেও দু একটা সাইনেজের বর্তমান অবস্থা দেখা যাচ্ছে যে একটু ফেডেড হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা এটা অতি দ্রুত এটা আরও কীভাবে শাইনি করা যায় বা এটা প্রতিস্থাপন পূর্বক আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আমার অনুরোধ থাকবে আমাদের সম্মানিত যাত্রীগণ, তারা যদি সাইনেজগুলোর দিকে তাকান, দূর থেকেই এই জিনিসগুলো দেখা যাবে, because এগুলো ওই রিফ্লেকটিভ স্টিকারে তৈরি করা। সো তারা একটু খেয়াল করলে জিনিসগুলো বুঝতে পারবেন।
tbs কে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।